৪৩০০ টাকায় 2 ফিট উচ্চতা করে ১২ নাম্বার অরিজিনালি গ্যালভানাইজ করা জিআই নেটের বেড়া আপনি নিতে পারবেন। একটি কথা মনে রাখবেন, আমরা 2 ফিট খাড়া করি বা 5 ফিট করি বা 10 ফিট করি, যেটাই করি না কেন, এখানে কিন্তু আপনি 100 ফিটেরই বান্ডিল পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকা, 2 ইঞ্চি ফাঁকা, 3 ইঞ্চি ফাঁকা, এই নেটের আইডিয়াগুলো আপনারা পেয়ে গেছেন। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত একটি বান্ডিলের দাম কত হয়, সকল গ্যাপটি কিন্তু আপনাদেরকে বলে দিছি। এখন অনেকেই প্রশ্ন করেন যে ১২ নাম্বার তারের আড়াই ইঞ্চি ফাঁকা নিলে একটি বান্ডিলের দাম কত পড়বে। একেবারেই সহজ হিসাব, আমি আপনাদেরকে একেবারেই সহজভাবে এটি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো দর্শক, ১২ নাম্বার তারের আড়াই ইঞ্চি ফাঁকা একটি বান্ডিলের দাম কত? 2 ফিট খাড়া। 2 ফিট খাড়া যদি আপনি 100 ফিটের একটি বান্ডিল নিতে চান তাহলে এটির দাম আসবে ৪৩০০ টাকা। ৪৩০০ টাকায় 2 ফিট উচ্চতা করে ১২ নাম্বার অরিজিনালি গ্যালভানাইজ করা জিআই নেটের বেড়া আপনি নিতে পারবেন। একটি কথা মনে রাখবেন, আমরা 2 ফিট খাড়া করি বা 5 ফিট করি বা 10 ফিট করি, যেটাই করি না কেন, এখানে কিন্তু আপনি 100 ফিটেরই বান্ডিল পাবেন। এখানে কিন্তু কম আর বেশি নেই। আপনি 100 ফিট করে কিন্তু এগুলো বান্ডিল করে নিতে পারবেন। আর যদি আপনার আড়াই ফিট উচ্চতা প্রয়োজন পড়ে, অনেকের দেখা যায় যে 2 ফিটের উচ্চতা পড়ে, আবার অনেকের আড়াই ফিটের প্রয়োজন পড়ে, আড়াই ফিটও আমরা করে থাকি, কারণ জিআই নেটের বেড়াগুলো আমরা ইচ্ছা অনুযায়ী আপনাকে বানিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনি আড়াই ফিট হাইট করেও নিতে পারবেন। আড়াই ফিট হাইট করে নিলে পরে এটির দাম আসবে ৫৩৭৫ টাকা। যদি আপনি উচ্চতা আড়াই ফিট নেন, 100 ফিটের একটি বান্ডিল, আড়াই ইঞ্চি ফাঁকা, ১২ নাম্বার জিআই তার। আপনারা গ্যাপটা সুন্দর করে দেখে রাখেন, গ্যাপটা পাবেন এরকম। আর এই গ্যাপে আপনার যে কোনো জিনিস লালন পালন করতে পারবেন। অনেকে 3 ফিট উচ্চতার জিআই নেটের বেড়া প্রয়োজন পড়ে, 3 ফিট উচ্চতারও আমরা এই আড়াই ইঞ্চি গ্যাপের 100 ফিটের একটি বান্ডিল করে থাকি। 100 ফিটের একটি বান্ডিলের দাম পড়বে ৬৪৫০ টাকা। ৬৪৫০ টাকায় আপনি 3 ফিট উচ্চতা করে ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকার এই নেটটি নিতে পারবেন। তারপরে আপনি চাইলে ৩.৫ ফিট উচ্চতা করেও নিতে পারবেন। ৩.৫ ফিটের দাম পড়বে একটি বান্ডিলের ৭৫২৫ টাকা। যদি আপনি 4 ফিট উচ্চতা করে নিতে চান ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকা, এটির দাম পড়বে ৮৬০০ টাকা। ৮৬০০ টাকায় 4 ফিট উচ্চতা করে ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকার এই জিআই নেটের বেড়াটি নিতে পারবেন। এই নেটের বেড়াগুলো টেকসই হয় কমপক্ষে ১৫ থেকে ২০ বছরের মতো। এগুলো সহজে জং আসে না, কারণ এগুলোর মধ্যে গ্যালভানাইজের আস্তরণ দেওয়ার কারণে এগুলো সহজে কিন্তু জং আসতে পারে না। হয়তোবা আপনি কনফিউজ হতে পারেন যে জিআই নেটের বেড়া নিলে পরে জাংকার ধরে যাবে, অনেকে জাংকার ধরবে কিনা এটাও প্রশ্ন করেন। তো এগুলোর মধ্যে জং আসে না, এগুলো একটাই বৈশিষ্ট্য গ্যালভানাইজ। গ্যালভানাইজ থাকলে এগুলোর মধ্যে জং আসবে না। তবে আপনাকে অরিজিনালি ১২ নাম্বার জিআই নেটটি নিতে হবে।
তারপরে রয়েছে 4.5 ফিট। 4.5 ফিট উচ্চতা করেও আপনি নেটের বেড়া নিতে পারবেন। আর 4.5 ফিট উচ্চতা করে নেটের বেড়া নিলে এটির দাম পড়বে ৯৬৭৫ টাকা। ৯৬৭৫ টাকায় এই ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকার এই নেটটি নিতে পারবেন। যদি আপনি ৫ ফিট উচ্চতা করে নিতে চান তাহলে এটির দাম আসবে ১০,৭৫০ টাকা। ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকা ১০০ ফিটের একটি বান্ডিলের দাম ১০,৭৭৫ টাকা পড়বে এই নেটের বেড়া। তারপরে রয়েছে ৫.৫ ফিট। ৫.৫ ফিটেও কিন্তু অনেকেও নেয়। ৫.৫ ফিট আমার এখান থেকে প্রচুর গিয়েছে, ৫ ফিট, ৫.৫ ফিট, ৪.৫ ফিট এগুলো যাচ্ছে। যদি আপনি ৫.৫ ফিট করে নেন তাহলে এটির দাম আসবে ১১,৮২৫ টাকা। ১১,৮২৫ টাকায় আপনি ৫.৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন ১২ নাম্বার জিআই তার আড়াই ইঞ্চি ফাঁকা। যদি আপনি ৬ ফিট উচ্চতা করে নেন, ৬ ফিট উচ্চতারও আমাদের কাছে নেট রয়েছে। ৬ ফিট উচ্চতা করে নিলে ১২ নাম্বার ১০০ ফিটের একটি বান্ডিল আড়াই ইঞ্চি ফাঁকা, এই আড়াই ইঞ্চি ফাঁকার দাম নেব ১২,৯০০ টাকা। ১২,৯০০ টাকায় আপনি আড়াই ইঞ্চি ফাঁকা ১২ নাম্বার তারের ১০০ ফিটের একটি বান্ডিল পাচ্ছেন। আর যদি আপনি তারও বেশি উচ্চতা করে নিতে চান, মানে ৬.৫ ফিট করে নিতে চান, ৬.৫ ফিটেরও কিন্তু আমাদের কাছে রেট রয়েছে। ৬.৫ ফিট উচ্চতায় এক বান্ডিলের দাম আসবে ১৩,৯৭৫ টাকা। এখন দেখেন একটি জিনিস, আপনি যখন উচ্চতা বেশি নিচ্ছেন তখন কিন্তু দামটা বেড়ে যাচ্ছে। আপনি যখন উচ্চতা কম নিচ্ছেন, আমি কিন্তু শুরুতেই কম থেকেই আপনাকে মানে বোঝানোর জন্য চেষ্টা করছি যে উচ্চতা যত বেশি নেবেন তত দামটা বেশি হবে, উচ্চতা যত কম নেবেন তত দামটা কমে আসবে। যাই হোক, এখন দেখেন মানে ৭ ফিট উচ্চতার ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকা কত দাম আসে। ৭ ফিট উচ্চতা যদি আপনি নেন তাহলে ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকার দাম আসবে ১৫,০৫০ টাকা। দেখেন খাড়াটা বেশি হয়ে গেছে, দাম কিন্তু আরও বাড়তেছে। যখন খাড়াটা কম ছিল তখন দামটা কিন্তু কম ছিল। যদি আপনি ৭.৫ ফিট নেন তাহলে এটা আরও বাড়বে, ১৬,১২৫ টাকা আসবে। এবং যদি আপনি ৮ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ১৭,২০০ টাকা। ১৭,২০০ টাকায় আপনি এই ৮ ফিট উচ্চতা করে ১২ নাম্বার তারের আড়াই ইঞ্চি ফাঁকার এই নেটটি নিতে পারবেন। যদি আপনি ৮.৫ ফিট নেন, ৮.৫ ফিটের দামও রয়েছে। ৮.৫ ফিটে আপনার আসবে ১৮,২৭৫ টাকা। ১৮,২৭৫ টাকায় আপনি ৮.৫ ফিট উচ্চতা করে এই আড়াই ইঞ্চি ফাঁকা ১২ নাম্বার গ্যালভানাইজ করা জিআই নেটটি নিতে পারবেন। তারপরে রয়েছে ৯ ফিট। ৯ ফিট উচ্চতা করে যদি আপনি এই ১২ নাম্বার আড়াই ইঞ্চি ফাঁকা নিতে চান তাহলে এটির দাম আসবে ১৯,৩৫০ টাকা। ১৯,৩৫০ টাকায় আপনি এই ৯ ফিট উচ্চতা করে এই জিআই নেটের বেড়া একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি ৯.৫ ফিট করতে চান সেটিও আমি করে দিতে পারবো, কারণ আপনি যখন অর্ডার করবেন আপনি যখন অর্ডার করবেন তখন আমরা এগুলো অর্ডার নিয়েই কিন্তু আমরা আপনার এই নেটের বেড়াগুলো বানিয়ে থাকি। এটা আপনারা অনেকেই জানেন যে আমরা অর্ডার নেওয়ার পরে বানাই। সেই ক্ষেত্রে আপনি এগুলো ইচ্ছা অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমি কিন্তু মানে এক একজনের এক এক চাহিদা, সেই চাহিদা কিন্তু আমি জানি। কারো ৫.৫ ফিট পরে, এটাও কিন্তু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, যাতে করে আপনার হিসাবই না করতে হয়। একটি বান্ডিল নিলে আপনাকে হিসাবই করতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন, মাল চলে যাবে। এই ৯.৫ ফিটের একটি বান্ডিল যদি আপনি নিতে চান ১০০ ফিটের ১২ নাম্বার তারের আড়াই ইঞ্চি ফাঁকা, এটির দাম আসবে ২০,৪২৫ টাকা। ২০,৪২৫ টাকায় ৯.৫ ফিট উচ্চতা করে এই ১২ নাম্বার তারের গ্যালভানাইজ করা জিআই নেটটি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ১০ ফিট খাড়াও নিতে পারবেন। ১০ ফিট উচ্চতা নিলে পরে এটির দাম আসবে ২১,৫০০ টাকা। ২১,৫০০ টাকায় আপনি ১০ ফিট উচ্চতা করে ১২ নাম্বার তারের জিআই নেটের এই বান্ডিলটি নিতে পারবেন। তো বাংলাদেশের এমন কোনো জেলা শহর নেই যেখানে আমার এই জিআই নেটের বেড়া না যাচ্ছে, বান্ডিলে বান্ডিলে যাচ্ছে। ২০ bundle, ৩০ bundle, ৫০ bundle, ৫৬ bundle, ৬০ bundle এরকম কিন্তু যাচ্ছে। আর একটি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, যদি আপনার ২,০০০ ৩,০০০ ফিটের প্রয়োজন পড়ে অবশ্যই একটু সময় হাতে নিয়ে আমাকে ফোন করবেন। অনেকেই অর্ডার করার পরে দু একদিন আমাদেরকে সময় দেন, এখানে কিন্তু কাজের প্রচুর চাপ। আপনারা জানেন যে অনলাইনে যারা বিজনেস করে তাদের সবসময় অর্ডার থাকে, কোনো না কোনো অর্ডার থাকে, সেগুলো নিয়ে কাজ করতে হয়। তো অবশ্যই আপনারা একটু সময় হাতে নিয়ে আমাদেরকে ফোন করবেন, যেন আপনার জিআই নেটের বেড়াটি ভালো করে ফিনিশিং করে আপনার জেলা শহরে পৌঁছে দিতে পারি। তো আপনি যদি ১৫ থেকে ২০ বছর টেকসইয়ের নেট খুঁজে থাকেন তাহলে এই নেটটি ব্যবহার করতে পারেন। এটি ১৫-২০ বছর অনায়াসে চলে যায়, এগুলো সহজে জং আসে না, এগুলো নাম্বারিং তার। আর ভালো পণ্য যারা চিনেন তারা কিন্তু ভালো জিনিসটি সবসময় অর্ডার করেন। তো আমি ভালো জিনিস নিয়ে সবসময় থাকি এবং আপনি এটি ভালো জিনিসই পাবেন, আপনি যেটি চাবেন সেটিই পাবেন, একেবারেই মানে লিগ্যাল জিনিসটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার এখান থেকে প্রচুর মানুষ নিয়েছেন, তাদের মন্তব্যগুলো আপনারা দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। এখানে কিন্তু মানে আপনাকে টাকা অগ্রিম হিসেবে কিছু টাকা দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারছেন। আপনারা কন্ডিশনে কিন্তু এগুলো আপনার জেলা শহর থেকে তুলে নিতে পারবেন। তবে শর্ত একটি, যদি আপনি অর্ডার করেন আমাকে, অবশ্যই আপনাকে অ্যাডভান্স হিসাবে টাকা দিতেই হবে, তাহলে আপনি আমার কাছ থেকে পণ্য নিতে পারবেন। তো দর্শক, অনেক কথা বললাম, যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।